আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তার গুনাহগার এবং পাপী উম্মতদের সুপারিশ করবেন, আর সেই সমস্ত মুসলমান যারা তাদের গুনাহের কারণে জাহান্নামে থাকবে তাদেরকে কিভাবে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন। তো আজকের এই ভিডিওটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের সম্বন্ধে রয়েছে, আপনি এটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। রেবায়াতের মধ্যে বর্ণিত আছে যে যখন এই পৃথিবীতে কোনো কেউ আল্লাহর নাম লেনেওয়ালা থাকবে না, সমস্ত পৃথিবীতে শুধুমাত্র শিরিক আর শিরিকই থাকবে, তখন আল্লাহ রব্বুল আলামিন হজরত ইসরাফিল আলাইহিস সালামকে সিংগায় ফুঁক দেওয়ার নির্দেশ দেবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের অনেক জায়গায় কিয়ামতের দিনের ভয়াবহ দৃশ্যকে বর্ণনা করেছেন। তাদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য তখন হবে যখন হজরত ইসরাফিল আলাইহিস সালামকে আদেশ দেওয়া হবে যে তিনি যেন সিংহায় ফুঁক দেন। এই সিংহার ফুঁক এতটাই তীব্র এবং ভয়ানক হবে যে যার ফলে আসমান ও জমিনের সমস্ত প্রাণীকে একেবারে কাঁপিয়ে রেখে দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, যার অর্থ হচ্ছে, আর যখন সিংহায় ফুঁক দেওয়া হবে তখন যা কিছু আসমান ও জমিনে থাকবে সব কিছুই ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা করেন তিনি ব্যতীত আর কেউ জীবিত থাকবে না। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটি প্রথম ফুঁক হবে, যার ফলে পৃথিবী শেষ হয়ে যাবে, পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে, সমুদ্র ঢেউ দিতে শুরু করবে, আকাশ ফেটে যাবে, সব কিছু একেবারে শেষ ও ফানা হয়ে যাবে। তারপর আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমে দ্বিতীয়বার সিংহায় ফুঁক দেওয়া হবে, আর সেই সময় তার দৃশ্য এমন হবে যে জমিন তার ভেতরে লুকানো সমস্ত পুরুষ ও নারীদেরকে আবার বাইরে বের করে দেবে। আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারপর আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে একটি পানি বর্ষণ করবেন, তো তা থেকে মানুষ এমনভাবে বের হয়ে আসবে যেমন সাবজা সবুজ ঘাস বের হয়ে আসে। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন সকল মানুষকে তাদের কবর থেকে নগ্নপদে, নগ্ন দেহে এবং খতনাবিহীন অবস্থায় উঠানো হবে এবং সেই বিশেষ স্থানে সমাবেত করা হবে যাকে ময়দানে মহশর বলা হয়ে থাকে। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহিলা ও পুরুষ কি একসঙ্গে থাকবে? তারা তো একে অপরের দিকে নজর দেবে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আয়েশা, সেই সময়টি এত ভয়ঙ্কর হবে যে তারা একে অপরের দিকে তাকানোর সুযোগ পর্যন্ত পাবে না। আপনাদেরকে জানিয়ে রাখি যে যখন মানুষ কবর থেকে উঠবে তখন জমিনকে একেবারে লাল এবং সমতল করে দেওয়া হবে, সূর্যকে একেবারে কাছাকাছি করে দেওয়া হবে, আর ভয় এবং পেরেশানির এমন দৃশ্য হবে যে প্রত্যেক ব্যক্তি শুধুমাত্র নিজ নিজ নেকি এবং গুনাহের পরিণতির দিকে খেয়াল রাখবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষকে কবর থেকে ওঠানোর পূর্বে এই জমিনকে ধ্বংস করে দেবেন। তারপর আবার যখন মানুষকে জীবিত করবেন তো তার সঙ্গে সঙ্গে একটি নতুন জমিনও সৃষ্টি করবেন। আর এই জমিনটি একেবারে লাল এবং সাদা হবে, যার উপর না কোনো পাহাড়, গাছ আর না তো কোনো গর্ত থাকবে। তারপরে সবাই ময়দানে মহশরের উদ্দেশ্যে রাওয়ানা হয়ে যাবে। হাদিসের মধ্যে বলা হয়েছে যে লোকেরা যখন ময়দানে মহশরের দিকে রওনা হবে তো লোকেদের পরিস্থিতি ভিন্ন ভিন্ন থাকবে। কিছু মানুষ এমন থাকবে যারা উচ্চ সওয়ারির উপর থাকবে আর মহশরের দিকে যাবে, আর এই লোকেরা তারা হবে যারা পৃথিবীতে আল্লাহর নেক বান্দা ছিল, যাদেরকে খুবই আদব ও সম্মানের সহিত আনা হবে। কিছু রিবায়াতের মধ্যে বলা হয়েছে যে আম্বিয়া, সিদ্দিকিন, সোহদা এবং সালিহিনদেরকে বিশেষ সওয়ারির উপর আনা হবে, পায়ে হেঁটে যাবে। আর এই লোকেরা তারা হবে যাদের আমল অর্থাৎ ভালো কাজ কম এবং গুনাহ বেশি হবে, আর জমিনের কঠোরতা এবং ভয় তাদেরকে সোজা চলতে দেবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেয়ামতের দিন সূর্যকে একেবারে নিকট করে দেওয়া হবে, এতদূর পর্যন্ত যে সেটি তাদের থেকে 1 মাইল দূরে থাকবে। সমস্ত লোক তাদের আমল অনুসারে ঘামে ডুবে যাবে। এদের মধ্যে কিছু লোক এমন হবে যাদের ঘাম গোড়ালি পর্যন্ত থাকবে, কিছু তারা হবে যাদের ঘাম হাঁটু পর্যন্ত থাকবে, কিছু তারা হবে যাদের কোমর পর্যন্ত ঘামে ডুবে যাবে, আর কিছু লোক তো এমন হবে যাদের জন্য তাদের ঘাম লাগামের মতো হয়ে যাবে। প্রত্যেক ব্যক্তি কঠোর সমস্যায় পড়ে যাবে। সবার মুখে শুধুমাত্র একটাই কথা থাকবে, নফসি নফসি, আমার কি অবস্থা হবে, আমার কি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে হাসরের দিনে সকল মানুষই তীব্র ভয় ও পিপাসায় কাতর হবে। সেই দিন খুব ভয়ঙ্কর গরম হবে, আর সেই দিনটি হবে 5000 বছরের সমান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তখন এমত অবস্থায় কিছু মানুষ বলবে, তোমরা কি দেখছো না তোমরা কি অবস্থায় রয়েছো, কোন মুসিবতে ফেসে গেছো? কেননা এমন ব্যক্তিকে খুঁজে বের করো যে তোমাদের রবের দরবারে তোমাদের সুপারিশ করবেন। তো তারপর কিছু মানুষ বলবে, আমাদের সকলের বাবা তো হজরত আদম আলাইহিস সালাম। তারপর প্রত্যেক ব্যক্তি তার খিদমতে উপস্থিত হবে আর আরজ করবে, হে সাইয়্যিদনা আদম, আপনি তো আবুল বশর, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে তার কুদরতি হাত দিয়ে সৃষ্টি করেছেন। আপনার ভিতরে যখন আত্মা ঢুকানো হয়েছিল আর ফেরেশতাদেরকে হুকুম দেওয়া হয়েছিল, তো তারা আপনাকে সাজদা করেছিলেন আর আপনাকে জান্নাতে থাকার জন্য জায়গা দিয়েছিলেন। হে সাইয়্যিদনা আদম, আপনি কি আল্লাহর দরবারে আমাদের জন্য সুপারিশ করবেন? আপনি তো দেখতে পাচ্ছেন আমরা কত বড় মুসিবতে আছি আর আমাদের উপর কত বড় সমস্যা এসে গেছে। তো হজরত আদম আলাইহিস সালাম বলবেন, আমার রব আজকে এতটা গজব হয়ে গেছেন যে এমন গজব না আগে হয়েছেন আর না কখনো হবেন। তিনি আমাকে একটি গাছের ফল খেতে নিষেধ করেছিলেন, তো আমি তার আদেশের উপর অবিচল থাকতে না পারি আর ভুল হয়ে যাই। তাই আমি আমার জীবন সম্পর্কে উদ্বিগ্ন। এখন আমি নিজেই নাফসি নাফসি করছি। তোমরা অন্য কারো কাছে যাও, বরং তোমরা হজরত নূহ আলাইহিস সালামের কাছে যাও। তারপর সকল মানুষই হজরত নূহ আলাইহিস সালামের দরবারে হাজির হবেন আর আরজ করবেন, হে সাইয়্যিদনা নূহ, আপনি এই পৃথিবীর প্রথম রসুল, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার নাম আব্দুস শুকুর অর্থাৎ শুকুরগুজার বান্দা রেখেছেন। আপনি কি দেখছেন না আমাদের কি অবস্থা হয়ে আছে? আপনি কি দেখছেন না আমরা কত কঠিন পরিস্থিতিতে আছি?
আর আমাদের উপর কত বড় সমস্যা এসে গেছে, আপনি কি আপনার রবের কাছে আমাদের জন্য শাফাত করবেন? তো হজরত নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আজকে এত রাগান্বিত হয়েছেন না এর আগে কখনো হয়েছেন আর না কখনো হবেন। আজকে আমি আমার প্রাণ নিয়ে নিজেই চিন্তিত, আজকে আমি নিজেই নাফসি নাফসি করছি। সেই জন্য তোমরা কোনো অন্য নবীর কাছে যাও, বরং তোমরা একটা কাজ করো, তোমরা আল্লাহর একনিষ্ঠ বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। তারপরে প্রত্যেক ব্যক্তি এক এক করে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম এবং সমস্ত আম্বিয়া আলাইহিস সালামদের কাছে যাবেন, কিন্তু কোনো কেউ সুপারিশ করতে পারবেন না। প্রত্যেকই নিজের জীবন নিয়ে চিন্তিত থাকবেন। যখন সর্বশেষে লোকজনেরা হজরত ঈসা আলাইহিস সালামের কাছে যাবেন, তো হজরত ঈসা আলাইহিস সালাম বলবেন, তোমরা আখিরি নবী আমিন লাল আল্লাহর প্রিয় মেহবুব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারা আমার কাছে আসবে এবং আরজ করবে, হে মুহাম্মদ, আপনি আল্লাহর রসুল, আপনি আখিরি নবী আছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে সমস্ত গুনাহ থেকে মুক্ত রেখেছেন। হে আল্লাহর প্রিয় নবী, আপনি আপনার রবের কাছে আমাদের জন্য শাফায়াত করেন। হে আল্লাহর প্রিয় রসুল, আপনি কি দেখছেন না আমরা কোন অবস্থাতে আপনার কাছে পৌঁছেছি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি এগিয়ে যাব এবং আরশের নিচে পৌঁছে আমার রবের কাছে গিয়ে সাজদায় পড়ে যাব। তারপর আল্লাহ রব্বুল আলামিন আমার উপর তার হামদোসানা এবং হোসন তারিফের এমন কামালাত খুলবেন যা আমার আগে অন্য কারো উপর খোলা হয়নি। তারপর বলা হবে, হে মোহাম্মদ, তুমি তোমার মাথাকে তুলো আর প্রশ্ন করো, তোমাকে দেওয়া হবে, সুপারিশ করো, তোমার সুপারিশ কবুল করা হবে, অতঃপর আমার সুপারিশ কবুল করা হবে। আর তারপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হিসাব কিতাব শুরু করবেন। ইবনে কাসির নিজের তফসিরের কিতাব তফসিরে ইবনে কাসিরে লিখেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে তার নিয়ামতের উপর শুকর করার সম্বন্ধে জিজ্ঞেস করবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে আমাদেরকে শান্তি এবং রিজিকের মতো নিয়ামত দান করেছেন, তো আমরা তার পরিবর্তে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কিভাবে শুকরিয়া আদায় করেছি এবং তার বান্দেগি করেছি এ সম্বন্ধে জিজ্ঞেস করবেন। হজরত আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন একজন বান্দা আল্লাহর কাছ থেকে নিজের পাগুলো ততক্ষণ পর্যন্ত সরাতে পারবে না যতক্ষণ না তার কাছ থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা 5টি প্রশ্নের উত্তর নিয়ে নেবেন। নম্বর 1, নিজের বয়স কোথায় অতিবাহিত করেছ? নম্বর 2, নিজের যৌবন কোথায় খরচ করেছ? নম্বর 3, নিজের মাল সম্পদ কোথা থেকে অর্জন করেছ আর কোথায় খরচ করেছ? আর নিজের ইলমের উপর কতটা আমল করেছ? এই প্রশ্নগুলো আমাদেরকে এই কথাটি মনে করিয়ে দেয় যে পৃথিবীতে পাওয়া প্রতিটি নিয়ামত, সময় এবং সুযোগ একটি আমানত, আর এর হিসাব আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে আমাদেরকে অবশ্যই দিতে হবে। অন্য আরেকটি রেওয়ায়তের মধ্যে বলা হয়েছে, কিয়ামতের দিন বান্দাদেরকে যে সর্বপ্রথম প্রশ্ন করা হবে সেটি নামাজ সম্পর্কে করা হবে। যার নামাজ ঠিক হবে সে সফল হবে।
যখন বান্দার আমলের হিসাব কিতাব সম্পূর্ণ হয়ে যাবে, তখন প্রত্যেক ব্যক্তিকে তার সমস্ত আমলের উপর মুস্তামিল একটি কিতাব দেওয়া হবে, যাকে আমলনামা বলা হয়। তো মুমিনকে সম্মান হিসেবে তার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে, যাকে দেখে কেয়ামতের দিনে সে খুবই খুশি এবং সফল হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন এটিকে পবিত্র কোরআনুল করিমের মধ্যে এমনভাবে ইরশাদ করেছেন, তো সেই সময় যাকে তার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে তার হিসাব কিতাব খুবই সহজেই নেওয়া হবে, আর তারপর সে পরিবারের কাছে হাসি খুশি ফিরে যাবে। কিন্তু যারা কাফির, মুনাফিক, পথভ্রষ্ট ব্যক্তি হবে তাদেরকে তাদের আমলনামা পিছন থেকে বাম হাতে দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে ইরশাদ করেন, যাদেরকে তাদের আমলনামা পিছন থেকে বাম হাতে দেওয়া হবে তারা মৃত্যুকে ডাকতে শুরু করবে, অতঃপর তাদেরকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হবে। তারপর হিসাব কিতাব যখন শেষ হয়ে যাবে আর আমলনামা সকলকে দিয়ে দেওয়া হবে, তো তারপর বান্দাদের সেই আমলনামাকে ওজন করা হবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আমলকে ওজন করার জন্য বিশেষভাবে একটি মিজান অর্থাৎ তারাজু থাকবে, যার দুইটি পালরা থাকবে। আর এই তারাজুটি এত বড় এবং এত বিশাল হবে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ব্যতীত কোনো কেউ তার আসল পরিমাণ অনুমান করতে পারবে না। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন মুমিনের মিজান তার আখলাকের চেয়ে ভারী কোনো জিনিস হবে না। আর নিশ্চয়ই আল্লাহ তাবারাক ওয়া তাআলা খারাপ ভাষা এবং বেহুদা কথা বলে থাকা ব্যক্তিদেরকে পছন্দ করেন না। যখন বান্দাদের আমল ওজন করে নেওয়া হবে, তো যাদের পাল্লা ভারী হবে তারা হবে জান্নাতি, আর যাদের পাল্লা হালকা হবে তারা হবে জাহান্নামী। এরপর পুলসিরাতের পালা আসবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা যদি পুলসিরাতের উপর একটি পৃথক ভিডিও চান তাহলে কমেন্ট করে আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ তার সম্বন্ধে একটি নতুন ভিডিও বানিয়ে দেব। মনে রাখবেন, পুলসিরাত একটি এমন ব্রিজ যা চুল থেকে সূক্ষ্ম এবং ক্ষুরধার ও তীক্ষ্ণ অস্ত্র ও ফিকিরযুক্ত, যেটি দোজখের উপর বিদ্যমান রয়েছে আর যার উপর দিয়ে প্রত্যেক মমিন মুনাফিককে অতিক্রম করতে হবে। হাদিসের মধ্যে বলা হয়েছে যে এই রাস্তাটি চুলের চেয়েও বেশি তেজ হবে। মমিন তার ঈমান ও নেক আমলের আলোয় আলোকিত হয়ে সহজেই এই সেতু পার হতে পারবেন। কিছু বিদ্যুতের মতো দ্রুত, কিছু বাতাসের মতো দ্রুত, কিছু দৌড়ে, কিছু হেঁটে, তো কিছু আবার বুকের উপর দিয়ে টেনে হিঁচড়ে। অতঃপর যারা মমিন হবেন তারা জান্নাতে দাখিল হয়ে যাবেন, আর যারা কাফির এবং মুনাফিক হবে তারা এই সেতু পার হতে পারবে না, তারা সেতুর উপর পিছলে গিয়ে জাহান্নামে পতিত হবে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন সমস্ত আম্বিয়া আলাইহিস সালামদের জন্য সোনার মেম্বার সাজানো হবে আর তারা তার উপর আরোহণ করবেন। কিন্তু আমার মেম্বারটি খালি থাকবে, আমি তার উপর বসে থাকব না, বরং আমি আমার রবের সামনে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকব।
এই ভয়ে যে তিনি যেন আমাকে জান্নাতে না দাখিল করে দেন আর আমার উম্মত আমার সাহায্য থেকে ছাড়া পড়ে যায়। অতঃপর আমি আল্লাহর কাছে আরজ করব, ইয়া রাব্বাল আলামিন, আমার উম্মত, আমার উম্মত। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, হে মুহাম্মদ, তুমি কি চাও বলো, আমি তোমার উম্মতের সাথে কি আচরণ করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আরজ করব, হে আমার রব, তাদের হিসাব তাড়াতাড়ি করে দিন। তারপর তাদেরকে ডাকানো হবে আর তাদের হিসাব কিতাব নেওয়া হবে। তাদের মধ্যে কিছু তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার রহমতে জান্নাতে দাখিল হবে, আর কিছু আমার সুপারিশে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি ততক্ষণ পর্যন্ত শাফায়াত করতে থাকব যতক্ষণ না আমাকে ওই লোকেদেরকে মুক্তি করার হুকুম দেওয়া হবে যাদেরকে অলরেডি জাহান্নামে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর যখন আমি দারোগাহে জাহান্নামের কাছে গিয়ে পৌঁছাবো তো সে বলবে, হে মুহাম্মদ, আপনি আপনার উম্মতের মধ্যে কোনো কাউকে জাহান্নামে বাকি রাখবেন না যার উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারাজ হয়ে আছেন। তারপর হঠাৎ আমি দেখতে পাবো যে আল্লাহ রব্বুল আলামিন আমার সামনে উপস্থিত আছেন। তখন সেই সময় আমি সাজদায় পড়ে যাব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, হে মুহাম্মদ, নিজের মাথাকে তুলো আর কথোপকথন করো, আপনাকে শোনা হবে। বলুন, আপনার কথা কবুল করা হবে। সুপারিশ করুন, আপনার শাফাআত কবুল করা হবে। তখন আমি আমার মাথাকে উঁচু করে আরজ করব, আমার উম্মত, আমার উম্মত। তো আল্লাহ তাআলা বলবেন, আপনি আপনার উম্মতের কাছে যান, আর যার অন্তরে সরিষা দানা পরিমাণ ঈমান থাকবে তাকে জান্নাতে দাখিল করে দিন। তো আমি যাব, আর যার হৃদয়ে আমি এমন পরিমাণ ঈমান পাবো তাকে জান্নাতে দাখিল করে দেব। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলমানকে নেক আমল করার তৌফিক দান করেন এবং কিয়ামতের দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাওয়ার ভাগ্য দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।